হচ্ছে লাউয়াছড়া ফরেস্ট। আমরা এখন লাউয়াছড়া ফরেস্ট আসে পড়ছি। 40 টাকা, 115 টাকা টিকিট দিয়ে আমরা এখন লাউয়াছড়া ফরেস্টের ভিতরে ঢুকতেছি। লাউয়াছড়া ফরেস্ট সেই বিখ্যাত লাউয়াছড়া ফরেস্টের প্রবেশপথের দুই পাশে দাঁড়িয়ে থাকা এই সরু শত বছরের গাছগুলা সত্যি আপনাকে welcome করবে। অবস্থা শুনশান, আমার কিন্তু ভয় লাগতেছে, ভয় লাগতেছে কিন্তু আমার মোটামুটি। সামনে কেউ নেই, একটু কুকুর আসতেছে। আস ভাই, আমার সাথে কেউ নেই, আমার ভয় লাগে, তুই আমার একটু গাইড কর। দল দেখতেছি, দাঁড়া দাঁড়া, থাক, এই থাক, গুগু আসো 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 আসো, থাকুক ওরা থাকুক, আসো আসো। ওই যে বানরের দল দেখতেছেন সামনে। কুমারী, এই কি অবস্থা তো? এই ভালো আছিস? ভালো আছিস? হ্যাঁ, কিছু বলবি? এই কিছু বলবি? এটা হচ্ছে হুমায়ুন আহমেদের <clears throat> সেই বিখ্যাত ছবি আমার আছে জল এর শুটিং স্পট, ঠিক আছে। সো এখানে শুটিং হয়েছে এই পয়েন্টটাতে। বনের হাঁটা পথ। আমার কাছে যত সামনে আগাইতেছে ভয় লাগতেছে, নির্জন, কেউ নেই। দেখি আমি কতদূর আগাইতে পারি, সব আসেনি। ও মাই গড, যত দূর চোখ যাইতেছে শুনশান নীরবতা। কিন্তু খুব একটা মানুষের আমি দেখা পাচ্ছি না যতদূর যাচ্ছি। বাঁশবাগান, এই যে খুব একটা মানুষের দেখা নাই এখানে। আমি একা একা এখানে সার্ভাইভ করতেছি। Sometime I really frightened, ভয় লাগতেছে, মানে নীরবতা, সামনে পেছনে কাউকে দেখতেছি না, যতদূর যাচ্ছি শুধু আমি একাই হাঁটতেছি।
আমি হয়তো আর বেশি দূর যাওয়া হবে না আমার। সামনে যাওয়ার মতো আমার সাহস কুলায় না একা একা ওইদিকে। সো আমি ব্যাক করতেছি, ওইদিকে একা একা যাওয়ার মতো আমার সাহস কুলায় না। নীরবতা, নিস্তব্ধতা, ঝিঝি ডাক, মানে কি এক ভুতুড়ে পরিবেশ, মানে কি এক ভুতুড়ে পরিবেশ। তো আমি একা একা সার্ভাইভ করার মতো সাহস নাই আমার। তো আমি ব্যাক নিচ্ছি সামনে দিকে। ওয়েট, কি অবস্থা? ভালো? শোন, শোন, এই, এই শোন, শোন, বাদাম দিমু, বাদাম। He cannot hear for me. এখানে হচ্ছে আরও এখানে লাউয়াছড়া ফরেস্ট অর্থাৎ কমলগঞ্জ মৌলভীবাজারের যে বিখ্যাত আরও আশেপাশে জায়গাগুলো আছে, এগুলো ইনফরমেশন এখানে দেওয়া আছে। এখানে বিখ্যাত যে Lalitakala academy, Manipuri communist best tourism আর দৃষ্টিনন্দন 14টি চা বাগান। এটা হচ্ছে 1955 সালে একটা ইংলিশ ছবি হয়েছে, মাইকেল টড পরিচালিত, Around the World in 18 Days। এইখান দিয়ে একটা রেলপথ, এই রেলপথ দিয়ে তখন একটা ট্রেন গেছিলো, তখন আর পথ এখনকার পথ। মুভিটার একটা অংশ দেখছিলাম আমি। ভাবেন 1955 সাল, অর্থাৎ আমাদের দেশ স্বাধীন হওয়ার আগে। এই হচ্ছে সেই রেলপথ, এই পথ ধরেই ট্রেনটা গেছে 1955 সালে। লাউয়াছড়া ফরেস্টের রেলপথ ধরে বাগানের মাঝখান দিয়ে হেঁটে চলা, something feel different really. খুব ইচ্ছা ছিল কোনো একদিন লাউয়াছড়া ফরেস্টের রেলপথ হাঁটার, but today is a big dream.
দুই পাশে বাগান, মাঝখানে রেলপথ, একা একা হেঁটে চলা ফিলিংস not for, এই অনুভূতি আসলে এক্সপ্লেন করার মতো না। দুই পাশে।